অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মঠ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব ভক্তজনের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের নিবেদন। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী তৃতীয় খণ্ড। সদগুরুর সন্ধান। খুলনা জেলা নিবাসী জনৈক অপরিচিত পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, এই জগতে সেই ধন্য যে সদ্গুরুর সন্ধানে নিজের সর্বস্ব ত্যাগ করিতে পারে। কিন্তু বাচা একজনের পর একজন করিয়া নব নব দীক্ষাদাতা গুরুর পিছনে ঘুরিয়া বেড়াইবার নামই সদ্গুরু অনুসন্ধান নহে। নিজের প্রকৃত পরিচয় ও সন্ধান লাভের নামই সদ্গুরুর সন্ধান। তুমি কে ইহা চিনিবার নামই সদ্গুরুর সাক্ষাৎ লাভ করা। ভারতবর্ষের অধিকাংশ লোকেরাই এই এক বদ্ধমূল ধারণা যে দীক্ষা না হইলে ভগবত দর্শন হয় না। বলা প্রয়োজন যে এই ধারণা সম্পূর্ণরূপে ভ্রমহীন নহে। দীক্ষা লওয়া বা না লওয়ার উপরে ভগবত দর্শন লাভ করা বা না করা ততটা নির্ভর করে না, যতটা করে তোমার সাধনের নিষ্ঠা ও প্রাণের ভক্তির উপর। ভক্তিতেই ভগবান বিগ্রহ ধরিয়া তোমার নয়ন সমক্ষে চারু চঞ্চল চরণে আসিয়া আবির্ভূত হইবেন। প্রেমেরই টানে তিনি রসস্বরূপ হইয়া তোমার হৃদয়ে হৃদয় মিলাইয়া জীবন জুড়াইবেন। তুমি যে গুরুর পরে গুরু পরিবর্তিত করিয়াছ আর প্রণালীর পর প্রণালী ধরিয়া সাধন পথে শুধু ব্যর্থতাই চয়ন করিয়াছ, তাহার কারণ এই বদ্ধমূল দীক্ষাবাদ। কিন্তু পরীক্ষায় তো প্রমাণিত হইল যে দীক্ষা হইলেই ভগবানকে মিলে না, ভগবানকে পাইবার জন্য আরো কিছু চাই। প্রত্যক্ষ তো দর্শন করিলে যে মানুষের কাছে মাথা নত করা আর না করার পার্থক্য অতি অল্পই আছে, যদি না নিজের ভিতরের কুণ্ডলিনী শক্তি অহংকারে জাগ্রত হইয়া ওঠে।
প্রকৃত মহাত্মা ও আত্মপ্রচার। আত্মপ্রচারে প্রকৃত মহাত্মাদের কিরূপ অনাস্থা তাহা বুঝাইতে গিয়া শ্রী শ্রী বাবামণি বলিলেন, বার্ডির লোকনাথ ব্রহ্মচারীর প্রশংসা করে একজন লোক গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছিলেন। একদিন তিনি এসে ব্রহ্মচারীর আশ্রমে হাজির হলেন। ব্রহ্মচারী তাকে দেখেই তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, বেটা হতভাগা, আমি যে মহাপুরুষ একথা তুই জানলি কেমন করে রে? ফের যদি আমাকে এমন করে প্রচার করিস তাহলে তোর সর্বনাশ করে দেব। এক সময়ে নাট্যকার গিরিশ ঘোষ রামকৃষ্ণ পরমহংসদেবের একখানা জীবনী প্রণয়নের ইচ্ছা প্রকাশ করেছিলেন। স্বামী বিবেকানন্দ এই কথা শুনে গিরিশবাবুকে ধমকে বলেছিলেন, দেখো, জিসি ঠাকুরের জীবনী লিখতে গিয়ে যদি আমার কথা কিছু লেখো তবে তোমার মাথা ভেঙে ফেলব। ভক্তগণের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি আরো বললেন, ফুল যখন ফোটে সৌরভ আপনি বেরোয়, মধু আপনি সঞ্চিত হয়, ভ্রমরেরা সব আপনি ছুটে আসে। এজন্য খবরের কাগজে বিজ্ঞাপন দিতে হয় না, দালাল রেখে বাড়ি বাড়ি খবর পৌঁছাতে হয় না। আসুন আসুন, মহাপুরুষ দেখে যান, জীবন যৌবন ধন্য করুন, পেয়ে রতন হারাবেন না বলে রাস্তার লোক ধরে ধরে আশ্রমের দিকে আনতে হয় না। রাস্তার লোককে রাস্তা দিয়ে চলে যেতে দেও, আপন জনেরা প্রাণের আকর্ষণে আপনি আসবে। তখন সকলের প্রাণ অজ্ঞাতসারে সেই দিকে আকৃষ্ট হয়। লোক সংগ্রহ যদি করতে হয়, জানবি সত্য অবিচলিত নিষ্ঠার চাইতে এর অপর কোনো শ্রেষ্ঠ উপায় নেই। টাকা দিয়ে খবরের কাগজ হাতে করতে পারলেই দেশের লোককে হাত করা যায় না। নোয়াখালী জেলান্তর্গত জনৈক ব্রহ্মচর্চানুরাগী যুবকের নিকট শ্রী শ্রী বাবামণি লিখিলেন, হও না তুমি যে কোনো বংশজাত, গায়ত্রী মন্ত্র জপ করিবার তোমার নিশ্চিতই অধিকার আছে। যেহেতু তুমি তোমার মধ্যে ব্রহ্মশক্তির স্ফুরণ দেখিতে চাও, ব্রহ্মচারী মাত্রেরই পক্ষে গায়ত্রী কল্পলতা স্বরূপিণী এবং স্মৃতি বা লোকাচার যিনি বিরুদ্ধতা করুন, গায়ত্রীর পুণ্যময় মন্ত্রে ব্রহ্মচর্য প্রার্থী মাত্রেরই পূর্ণ অধিকার। এই বিষয়ে মনে বিন্দুমাত্র সংকোচ বা দ্বিধা করিও না। সিদ্ধ তপস্বীর ঘরে যেসব লম্পট ও অকাল কুষ্মাণ্ডের দল জন্ম পরিগ্রহ করিয়া দেশের সতীকুল লক্ষ্মীদের আতঙ্ক ও শঙ্কা বৃদ্ধি করিতেছে, জীবনের স্রোতকে অসংযমের পঙ্কিলতা দিয়া আবিল করিতেছে, সেই সকল যজ্ঞসূত্রধারী পশুগুলিকে ব্রাহ্মণ বলিয়া ভ্রম করিও না। জানিয়া রাখো, বীর্যবানই ব্রাহ্মণ, বীর্যহীন নহে। তোমাকে বীর্যবান হইতে হইবে, ব্রাহ্মণত্ব লাভ করিতে হইবে। সুতরাং গায়ত্রী তোমার নিত্য সাধনের পরম ধন হন। সবাইকে সশ্রদ্ধ জয়গুরু জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে উপস্থিত হব। জয়গুরু।